আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 10 minute Madrasah bd channel থেকে তোমাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের আর মাত্র কয়েক মাস বাকি, ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ফাইনাল পরীক্ষার জন্য আমরা অলরেডি তোমাদের জন্য বিশেষ সাজেশন, সর্বশেষ চূড়ান্ত সাজেশন আমরা আপলোড করছি। তো আজকে আমরা যে সাজেশনটি দিব সেটি হচ্ছে কোরআন ও তাজবিদ বহু নির্বাচনী প্রশ্নের সাজেশন। ইনশাল্লাহ এখান থেকে তোমরা প্রশ্ন এবং উত্তর দুটি তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে, তোমাদের উপকারে লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে এবং প্রত্যেকে কিন্তু ভিডিওটি তোমাদের বিভিন্ন প্ল্যাটফর্মে তোমরা শেয়ার করে দিবে। তোমাদের ফেসবুক, তোমাদের মেসেঞ্জার, তোমাদের হোয়াটসঅ্যাপ, সবখানে তোমরা ভিডিওটি যে শেয়ার করে দিবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমরা দাগিয়েছি, কারণ বই থেকে সবগুলো কিন্তু পরীক্ষায় আসবে না। যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেগুলো আমরা টিক মার্ক দিয়ে দিয়েছি। তো এখান থেকে ইনশাল্লাহ টিক মার্কগুলো তোমরা সবগুলো পড়ে নেবে। আর তোমাদের জন্য সৌভাগ্য যে তোমাদেরকে এগুলো মুখস্থ করতে হবে না। তোমরা যদি চারটি অপশন তোমরা জেনে যাও এবং একটুগুলো বেশি বেশি করে চর্চা করো, তাহলে কিন্তু তোমরা কোরআন কারিমে তোমাদের এমসিকিউতে 30 নাম্বার, 30টি প্রশ্নের উত্তর দিতে হয়, 30টি প্রশ্ন কিন্তু উত্তর তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। এছাড়াও তোমরা মেইন বইয়ের যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ মেইন বইয়ের যে অনুশীলনের যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই পড়বে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ভিডিওর ফাঁকে ফাঁকে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, সেই কথাগুলো তোমাদের অনেক কাজে লাগবে। তো তোমরা জানো যে কোরআন এবং হাদিস দুটি মিলে তোমাদের যে জিপিএ নির্ধারণ করা হবে, অর্থাৎ কোরআন হাদিসের নাম্বার মিলে 160 নাম্বার তোমাদেরকে পেতে হবে এবারে দুইটি মিলে। অর্থাৎ কোনোটিতে যদি তোমরা 85 পাও, কোনোটি আরেকটি যদি তোমরা 75 পাও, তাহলে দুটি মিলে তোমাদের 160 হয়ে যাবে। এবং কোনোটিতে যদি তোমরা 80 পাও আর কোনোটিতে যদি 75 পাও, তাহলে এক্ষেত্রে দুটি বিষয় তোমরা কিন্তু এ প্লাস হারাবে। তো এই জন্য কোরআন এবং হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিস তুলনামূলক সহজ আছে কোরআন থেকে, অতএব হাদিস তোমরা খুব ভালো করার চেষ্টা করবে। এবং কোরআন যেহেতু তোমাদের যে এখানে এমসিকিউ এবং এখানে সৃজনশীল কোরআন, তো সৃজনশীল কোরআন কারিমে সৃজনশীল কিভাবে তোমরা সহজে পাশ করতে পারবে, অর্থাৎ 70 নম্বরে তোমরা কিভাবে 50 পেয়ে যাবে ইনশাল্লাহ, বা 50 বা 55 পাবে, সে বিষয় নিয়ে আমরা কিন্তু অলরেডি ভিডিও দিব। সেই জন্য তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের সৃজনশীল প্রশ্ন নিয়ে দিব। যে সৃজনশীল প্রশ্ন যেগুলো তোমরা অনুসরণ করলে, ফলো করলে তোমরা অবশ্যই তোমরা সৃজনশীলে তোমরা 50-এর উপর নাম্বার পেয়ে যাবে। তো এখানে এগুলো যদি ফলো করো, এখানে আমরা যেগুলো টিক মার্ক দিয়েছি, অর্থাৎ সব প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট না, যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমরা তোমাদেরকে এখানে টিক মার্ক দিয়ে দিয়েছি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ বা পরীক্ষার্থীবৃন্দ, 2025 সালের আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং আমাদের ভিডিওতে প্রত্যেকে কিন্তু একটি করে লাইক দিতে ভুলবে না। এবং তোমাদের বিভিন্ন প্ল্যাটফর্ম, তোমার বিশেষ করে তোমাদের ফেসবুক প্রোফাইলসে এবং তোমাদের বিভিন্ন গ্রুপে তোমরা শেয়ার করে দিতে পারো আমাদের ভিডিওগুলো। এবং তোমাদের পরীক্ষার শেষ পর্যন্ত, একেবারে পরীক্ষার আগে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা তোমাদের সাথেই থাকব। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষার্থীবৃন্দ, আমরা সব সময় চেষ্টা করি তোমাদেরকে সহজে যে কোনো কিছু বোঝানোর জন্য। আমাদের সাজেশনগুলো তোমরা যদি A to Z follow করে থাকো ইনশাল্লাহ তোমরা A+ পাবে, এই বিষয়টি আমরা ইনশাল্লাহ নিশ্চিতভাবে বলতে পারি। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।